প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি তোমাদেরকে বীজগণিতের বিভাগে 3.2 নম্বর অধ্যায়ে 1 নম্বর অঙ্কটা সলভ করে দেব। তো দেখো, 1 নম্বর অঙ্কে বলেছে যে সংখ্যা রেখা ব্যবহার করে যোগফল নির্ণয় করো। আচ্ছা, তো এই অঙ্ক করার জন্য আমাদেরকে দুইটা জিনিস সম্পর্কে জানতে হবে, ভালোভাবে এ সম্পর্কে অবগত হতে হবে। তার মধ্যে প্রথমটি হচ্ছে, দেখো খেয়াল করো, আমরা কিন্তু জানি যে প্লাস প্লাসে গুণ করলে হয় প্লাস, এরপরে প্লাস মাইনাসে গুণ করলে হয় মাইনাস, মাইনাস প্লাসে গুণ করলে হয় হচ্ছে মাইনাস, এবং মাইনাস মাইনাসে গুণ করলে হয় প্লাস। এটা মনে রাখার সহজ একটা বিষয় হচ্ছে, একই রকম হোক প্লাস অথবা হোক মাইনাস, একই রকম হলে তার দুটা কি হবে প্লাস। দেখো প্লাস প্লাস একই রকম প্লাস হয়েছে, মাইনাস মাইনাস একই রকম কি হয়েছে প্লাস হয়েছে। আর যখনই বিপরীত হবে, আলাদা হবে, একটা প্লাস আর একটা মাইনাস হবে, তখনই আমাদের হচ্ছে কি হবে মাইনাস হবে। তো আমাদেরকে এই অঙ্ক করার জন্য এই বিষয়টা সম্পর্কে অবশ্যই জানতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে সংখ্যা রেখা কিভাবে দাগাতে হয়। আমরা কিন্তু সংখ্যা রেখা হচ্ছে পূর্বের অধ্যায়ে দাগানো শিখেছি, তারই ভিত্তিতে আমরা আজকে তোমাদেরকে তারপরেও তোমাদেরকে একটু অবগত করে দেবো। দেখো, মনে করো এখানে তোমাকে বললো, তোমাকে দেখে বললো যে -6 সংখ্যা রেখার মাধ্যমে প্রকাশ করো। আচ্ছা, আমি কিন্তু জানি যে ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হবে, ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা লিখতে হবে। এটা হচ্ছে -1, -2, -3, -4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, 6। আচ্ছা, মনে রাখবে সবসময় আমাদের সংখ্যা রেখায় ডান সাইডে থাকবে হচ্ছে ধনাত্মক অর্থাৎ প্লাস, এবং বাম সাইডে থাকবে হচ্ছে ঋণাত্মক অর্থাৎ মাইনাস। এদিকে থাকবে হচ্ছে 1 প্লাস 1, প্লাস দেওয়ার তো প্রয়োজন নেই, আমরা জানি প্লাস দিতে হয় না, এই জন্য শুধু 1, এখানে হচ্ছে শুধু 2, শুধু 3, শুধু 4, শুধু 5, শুধু 6। আর এইদিকে হচ্ছে দেখো জিরোর পরে হবে -1, প্রথমে কি হবে -1, এরপরে -2, -3, -4, -5, -6, -7, এভাবে যতগুলো আমাদের প্রয়োজন ততগুলো আমরা লিখবো। যেহেতু আমাকে দেখো তো -6 সংখ্যা রেখার মাধ্যমে অঙ্কন করতে বলেছে, প্রমাণ করতে বলেছে, তো দেখো -6 হচ্ছে কোন ঘরে হবে, দেখো তো -6 হচ্ছে এই যে এই ঘরে। তো এই ঘরে একটা হচ্ছে বিন্দু বা ফোঁটা দিয়ে দিলে সংখ্যা রেখা স্থাপন করা আমাদের হয়ে গেল। তো সংখ্যা রেখার আবারও বলি, সংখ্যা রেখার ডান সাইডে থাকবে হচ্ছে পজিটিভ ধনাত্মক এবং বাম সাইডে থাকবে হচ্ছে ঋণাত্মক। এবার চলো
ওই।
আমাদের 1 নম্বর অঙ্কে বলেছে দেখো, হ্যাঁ 9 প্লাস ব্র্যাকেটের মধ্যে মাইনাস 6, অর্থাৎ যে সংখ্যার আগে যে চিহ্ন সে চিহ্নটা হচ্ছে তার। যেমন দেখো 9-এর আগে কিন্তু কোনো চিহ্ন আছে এখানে নেই, কিন্তু আমরা জানি কোনো কিছু না থাকলেও তার আগে হচ্ছে প্লাস থাকে, তাহলে 9-এর আগে হচ্ছে প্লাস আছে। আবার দেখো এই যে ব্র্যাকেটের মধ্যে 6 এর আগে হচ্ছে মাইনাস, তো এই মাইনাসটা হচ্ছে কার? 6 এর, এই মাইনাসটা হচ্ছে 6 এর। তো আমাদের অঙ্কের নিয়ম হচ্ছে প্রথমে আমাদেরকে ব্র্যাকেটটা উঠিয়ে দিতে হবে, অর্থাৎ চিহ্নর পরিবর্তন হয়ে যাবে, চিহ্নগুলো গুণ করার মাধ্যম দিয়ে ব্র্যাকেটটা তুলে দিতে হবে। যেমন প্রথমে 9 আছে, 9ই থাকবে। এবার দেখো তো ভাইয়া এখানে প্লাস আর এখানে কি আছে বলো তো? মাইনাস। কিছুক্ষণ আগে কিন্তু আমরা শিখেছি দেখো প্লাস মাইনাসে কি হয়? মাইনাস, কি হয়? মাইনাস হয়। তাহলে আমাদের হচ্ছে প্লাস আর মাইনাস মিলে কি হবে এখানে? মাইনাস। আর এখানে কি আছে বলতো? 6। তাহলে 9 থেকে 6 বাদ দিলে কি হয় বলতো? 3। এখন আমাদেরকে এই অঙ্কটা আবার সংখ্যা রেখার মাধ্যম দিয়ে নির্ণয় করতে বলা হয়েছে। চলো সংখ্যা রেখা আমরা নির্ণয় করি। সংখ্যা রেখা স্থাপন করতে হলে দেখো, সংখ্যা রেখা স্থাপন করতে হলে এখানে কি থাকবে? 0। আচ্ছা আমি বলেছি বাম সাইডে হচ্ছে মাইনাস, ডান সাইডে হচ্ছে প্লাস। তাহলে খেয়াল করো -1 -2 -3 -4 -5 -6, এদিকে 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে প্লাস। এখন খেয়াল করো ভাইয়া এটা আমি কিভাবে দেখাবো। নিয়ম হচ্ছে প্রথমে কি আছে বলতো ভাইয়া? 9 আছে, তার মানে কি 9 আছে? প্লাস 9 আছে। তার মানে প্রথম সংখ্যাটা আগে আমাকে স্থাপন করতে হবে। প্রথমে আছে 9, কি 9? প্লাস 9। তাহলে আমি সুন্দর করে এখান থেকে আগে প্লাসের দিকে 9 ঘর যাব, এইদিকে কোন দিকে যাব? প্লাসের দিকে 9 ঘর যাব। তাহলে 0 থেকে শুরু করো, চলো তো যাই, 9 ঘর হচ্ছে এই যে এই পর্যন্ত, এখানে গিয়ে আমি থেমে যাব। এরপরে আসো তো ভাইয়া, এরপরে কি বলেছে যে প্লাসের ঘরের দিকে যাওয়ার পরে 6 ঘর সেখান থেকে মাইনাস করতে বলেছে, যে প্রথমে প্লাস 9 ঘর যেতে হবে, তারপরে সেখান থেকে 6 ঘর কি করতে বলেছে দেখো তো, এখানে 6 ঘর মাইনাস করতে বলেছে। তাহলে আমি এদিকে 9 ঘর গিয়েছি, এবার 6 ঘর চলো মাইনাস করি। তাহলে এটা হচ্ছে 1 ঘর, 2 ঘর, 3 4 5 6। তাহলে এখান থেকে আবার এইদিকে আমাদেরকে কি করতে হবে? চলে আসতে হবে। আবারও বলি দেখো ভাইয়া, প্রথমে হচ্ছে অঙ্কটা উঠানোর পরে আমি আগে চিহ্ন মাধ্যম দিয়ে, গুণের মাধ্যম দিয়ে ব্র্যাকেট তুলে দেব। তাহলে প্লাস আর মাইনাসে কি হয়? মাইনাস হয়। তাহলে দেখো তো 9 মাইনাস 6, 9 থেকে 6 বাদ দিলে হয় 3। এখন এটা সংখ্যা রেখার মাধ্যমে দেখাবো। প্রথমে আছে হচ্ছে 9, তাহলে আমাদেরকে এখানে দেওয়া আছে +9, তাহলে আমি কোন দিকে দেখাবো? প্রথমে এই 0 থেকে প্লাসের দিকে 9 ঘর যাব, 0 থেকে প্লাসের দিকে 9 ঘর যাব, আর প্লাসটা হচ্ছে ডান সাইডে, তাহলে এখান থেকে 9 ঘর যা গেলাম। এরপরে বলো তো ভাইয়া এখান থেকে আবার কি বলেছে যে -6, অর্থাৎ 9 ঘর যাওয়ার পরে সেখান থেকে মাইনাস করতে হবে, বাদ দিয়ে দিতে হবে কয়টা ঘর? 6টা ঘর। তাহলে এখান থেকে 6টা ঘর গুনি চলো, 1 2 3 4 5 6, 6 ঘর দিলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপরে চলো পরের অঙ্ক। এরপর দেখো তো ভাইয়া আছে হচ্ছে 5 প্লাস মাইনাস 11। প্রথমে আমি কি করে নেব? প্লাস মাইনাসে মাইনাস হয়, প্লাস আর মাইনাসে গুণ করলে মাইনাস হয়, এখানে থাকলো হচ্ছে 11। এখন আসো তো এটা হচ্ছে এর আগে প্লাস আছে, এর আগে কি আছে বলতো? মাইনাস। তাহলে আমি কিন্তু কি জানি বলতো, প্লাস আর মাইনাসে কি হয়? মাইনাস। তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তার মানে আমাকে কি করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে 11 থেকে 5 বাদ দিলে কি হয় বলতো? 6। কিন্তু কথা হচ্ছে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে আমাদেরকে সেই চিহ্নটা দিতে হবে। বড় সংখ্যার আগে কি আছে বলতো? মাইনাস। তাহলে 6 এর আগে আমি কি দেবো বলতো? মাইনাস। আবারও বলি ভাইয়া, প্লাস মাইনাসে মাইনাস 11, এর আগে হচ্ছে প্লাস, এর আগে হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, আমাকে বিয়োগ করতে হবে। তাহলে 11 থেকে 5 বাদ দিলে হয় 6, কিন্তু চিহ্ন কি দিব? বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন। এখানে 5 ছোট আর 11 হচ্ছে বড়, তাহলে 11-র আগে হচ্ছে মাইনাস, এই জন্য এখানে আমি কি দিলাম? মাইনাস দিলাম। এবার চলো সংখ্যা রেখা স্থাপন করি। -3 -4 -5 -6 -7 -8 -9। আচ্ছা ভাইয়া প্রথমে এখানে চলো আবার দেখি এই ঘরটা আমরা দ্বিতীয় লাইনটা ফলো করবো, ঠিক আছে ভাইয়া? দ্বিতীয় লাইনে প্রথমে কি আছে? +5, তার মানে কি প্লাসের দিকে 5 ঘর যেতে হবে। চলো 1 2 3 4 5, এটা হচ্ছে 5 ঘর গেলাম। আচ্ছা এখান থেকে 5 ঘর যাওয়ার পর আবার কি বলেছে ভাইয়া দেখো তো, -11, মানে 5 ঘর যাওয়ার পরে সেখান থেকে আবার মাইনাস করতে হবে, বাদ দিতে হবে 11টা ঘর। চলো বাদ দিই, 1 2 3 4 5 6 7 8 9 10 11, তাহলে -6 পর্যন্ত আসবে। কোন পর্যন্ত ভাইয়া? -6 পর্যন্ত আসবে। এখন অ্যান্সার সাথে এটা মিলাও তো ঠিক আছে কিনা। আবারও বলি, প্রথমে আছে 5, এর জন্য +5, প্রথমে আমি প্লাসের দিকে 5 ঘর যাব, সেখান থেকে আবার কি করতে বলেছে ভাইয়া? -11, মানে বাদ দিতে হবে 11টা ঘর। তো আমি সুন্দর করে 11টা ঘর বাদ দিলাম, 1 2 3 4 5 6 7 8 9 10 11, আসে কত? -6। দেখো অ্যান্সারের সাথে আমাদের এটা মিলে গেছে, এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এরপরে পরের অঙ্ক।
প্রথমে আছে দেখো ভাইয়া -1 প্লাস ব্র্যাকেটের মধ্যে -7। চলো আগে কাজ করে নিই। এখানে প্লাস আর এখানে মাইনাস, -1 হয়, এখানেও প্লাস আর এখানে মাইনাসে হয় -7। আমি কিন্তু এখানে লিখে দেওয়াই আছে প্লাস মাইনাসে কি হয়। এবারে চলো তো ভাইয়া, এর আগেও মাইনাস, এর আগেও মাইনাস, 1 এর আগেও মাইনাস, 7 এর আগেও মাইনাস। তাহলে তোমরাই বলো মাইনাসে মাইনাসে কি হয় বলো তো? মাইনাস আর মাইনাসে হয় হচ্ছে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। তাহলে এখানে কি হবে? মাইনাস মাইনাসে প্লাস, আমাকে যোগ করতে হবে। তাহলে 7 আর 1 যোগ করলে কত হয় বলো তো ভাইয়া? 8 হয়। কিন্তু শর্ত হচ্ছে বড় সংখ্যার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্ন দিব। তো দেখতেই তো পাচ্ছি যে এখানে দুইটা সংখ্যার আগে মাইনাস আছে, সেহেতু চোখ বন্ধ করে আমি এখানে কি দিয়ে দেবো বলো তো ভাইয়া? মাইনাস। এবার চলো আমাকে সংখ্যা রেখা দাগাতে হবে। আচ্ছা, প্রথমে কি আছে বলতো? -1, তার মানে কি -1 এর দিকে যেতে হবে। আচ্ছা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, -1 -2 -3 -4 -5 -6 -7 -8 -9 -10 -11 -12 -13। এদিকে আমাদের সংখ্যা লাগবে না ভাইয়া, দেখো, কারণ আমাদের এদিকে প্লাসের দিকে যেতে বলে না, আমাদের এদিকে লাগবে না। আমাদের প্রথমে বলছে -1, তার মানে কি এই 0 থেকে -1 আমি আগে আসলাম। আচ্ছা, এখান থেকে আসার পরে আবার কি বলেছে যে -1 যাওয়ার পরে আবার -7 এর দিকে যেতে হবে। দেখো প্লাস করতে বলেছে, প্রথমে -1 যাওয়ার পরে আবার -7 এর দিকে যেতে হবে। অর্থাৎ দেখো -1 করলাম, -1 করার পরে আমাকে -7 এর দিকে যেতে হবে। তাহলে এখান থেকে এই যে এইখান থেকে আবার -7 এর দিকে চলো, কি হয়? 1 2 3 4 5 6 7 8 9, নয়টা হয় না, সরি সাতটা, 7 ঘর যেতে হবে। 1 2 3 4 5 6 7, তাহলে 8 পর্যন্ত আসবে। কত পর্যন্ত ভাইয়া? 8 পর্যন্ত। আবার বলি, প্রথমে -1 আছে, -1 দিলাম, এরপরে প্লাস করতে বলেছে, আরো মানে যোগ করতে বলেছে। কোন দিকে যোগ করব? -7 দিকে আরো 7 ঘর, -7 দিকে আরো 7 ঘর বাড়াতে বলেছে। তাহলে প্রথমে আমি দেখো এখানে আসলাম -1 পর্যন্ত আসলাম, -1 পর্যন্ত আসার পরে এখান থেকে আবার -7 ঘর যেতে বলেছে, এজন্য -7 ঘর আবার চলে আসলাম, সমান সমান দেখো -8, এখানেও দেখো কাঙ্ক্ষিত অ্যান্সার -8 চলে এসেছে। এরপরে দেখো ভাইয়া, পরের লাস্ট অঙ্কটা দেখো ভাইয়া, -5 ব্র্যাকেট প্লাস 10। এখন দেখো ভাইয়া, প্রথমে আমি ব্র্যাকেট উঠাই দিব, তাহলে -5ই হবে, প্লাস মাইনাস মাইনাসই হয়, এরপর এখানে প্লাস 10। আচ্ছা তোমরা বলো তো প্লাস মাইনাসে কি হয়? মাইনাস হয়। আমাকে বিয়োগ করতে হবে, 10 থেকে 5 বাদ দিলে কত হয় ভাইয়া? 5 হয়। এখন কথা হচ্ছে আমি প্লাস দেবো না মাইনাস দেবো? এখানে প্লাস দিতে হবে। কেন দিতে হবে? বড় সংখ্যার আগে হচ্ছে প্লাস আছে, এজন্য প্লাস দিতে হবে। তো আমাদেরকে প্লাস দিতে হয় না, কারণ আমরা জানি কোন সংখ্যার আগে কিছু না থাকলে প্লাস থাকে। এরপরে ভাইয়া চলো সংখ্যা রেখা দাগাবো।
প্রথমে 1 2 3 4 5 6, -1 -2 -3 -4 -5 -6 আর লাগবে না, কারণ আমাদেরকে প্রথমে -5 পর্যন্ত আসতে বলেছে, -5 পর্যন্তই আমাদের দাগাতে হবে। এরপরে 1 2 3 4 5 6 7 8 আর লাগবে না। এবার চলো ভাইয়া দেখো, প্রথমে -5 যেতে বলেছে, চলো তাহলে এখান থেকে -5 হচ্ছে এ পর্যন্ত, আচ্ছা আসলাম। এরপরে এখান থেকে আমাদেরকে প্লাস করতে বলেছে, প্লাস মানে কোন দিকে? ডান দিকে। প্লাস মানে কোন দিকে? ডান দিকে। কয় ঘর যেতে বলেছে? 10 ঘর যেতে বলেছে। তাহলে 1 2 এখান থেকে শুরু করবা, এটা আবার ধরবো না কিন্তু ভাই, এখান থেকে এই পর্যন্ত এক ঘর হয়, তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10, 5 পর্যন্ত আমাদের চলে আসবে। আবারও বলি ভাইয়া, প্রথমে -5, তাহলে -5 আগে দাগ বাড়াবো, 0 থেকে -5 এর দিকে আসবো, অর্থাৎ 5 ঘর। আসার পরে এইখান থেকে আবার প্লাস 10 করতে বলেছে, তাহলে এইখান থেকে 5 10 ঘর গুণতো ভাইয়া 1 2 3 4 5 6 7 8 9 10, এই পর্যন্ত আসলে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। দেখো এখানেও 5, এখানেও 5 হয়ে গেছে, আমাদের অঙ্ক মিলে গেছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তোমরা অবশ্যই ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমরা অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবীদেরকে এই ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরও পড়ার সুযোগ করে দিবে। সকলকে ধন্যবাদ।